Hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ত্রিপুরা STGT এক্সামের জন্য একটা গুরুত্বপূর্ণ ক্লাস। তো সেখানে আমি আলোচনা করব কি TTAADC। এই TTAADC থেকে গুরুত্বপূর্ণ আটটা প্রশ্ন এখানে তোমাদেরকে দিব, ঠিক আছে? কয়টি দিব? গুরুত্বপূর্ণ আটটি প্রশ্ন তোমাদেরকে দিব। তো এই আটটার মধ্যে কিন্তু সবগুলোই কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তো ভালো করে শুনে রাখবে। তো সবার আগে যে প্রশ্নটা, যে TTAADC এর বর্তমান CEO হলেন রাওয়াল হামেন্দ্র কুমার। কে? রাওয়াল হামেন্দ্র কুমার, তিনি একজন IAS। তো মনে রাখবে, আগে কি ছিল? TTAADC ছিল চেয়ারম্যান, ঠিক আছে? কি ছিল? চেয়ারম্যান। কিন্তু এখন কিন্তু এই TTAADC-র মধ্যে কোনো চেয়ারম্যান পদ নেই, এখন কি CEO আছে। তো TTAADC-র বর্তমান CEO কে? রাওয়াল হামেন্দ্র কুমার, উনি একজন IAS। তো TTAADC কবে গঠিত হয়েছিল? গঠিত হয়েছিল 1982 সালের 15 জানুয়ারি। খুবই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো করে শুনে রাখো, মনোযোগ দিয়ে শুনে রাখো যে 1982 সালে 15ই জানুয়ারি কি হয়? গঠিত হয়েছিল। কবে গঠিত হয়েছিল? মানে এখানে ডাবল ডাবল লিখেছি, এটা লাগবে না, ঠিক আছে? মানে TTAADC গঠিত হয়েছিল 1982 সালে 15ই জানুয়ারি। তো 18 জানুয়ারি কি হয়? শপথ গ্রহণ করে। তো 15 জানুয়ারি কি হয়? গঠিত হয়েছিল, আর 18 জানুয়ারি ঠিক 3 দিন পরে তারা শপথ গ্রহণ করে। কিন্তু একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো যে 1984 সালে 49তম সংবিধান সংশোধনী আইন দ্বারা, কবে? 1984 সালে 49তম সংশোধন দ্বারা, ঠিক আছে, মানে সংবিধান সংশোধন দ্বারা ভারতীয় সংবিধানে ষষ্ঠ তফসিলি অধীনে উন্নতি করা হয়। মানে এইটাকে, এই যে TTADC-কে ভারতের সংবিধানে যে তফসিলি আছে ওইখানে ষষ্ঠ, মানে 6 নাম্বার তফসিলির মধ্যে থেকে অ্যাড করা হয়, ঠিক আছে, মানে উন্নতি করা হয়। তো এবং 1 এপ্রিল 1985 থেকে কার্যকর করা হয়। তো অনেকটা বড় কিন্তু, অনেকটাই ইম্পর্টেন্ট, অনেকটাই ক্রিটিক্যাল, অনেকটাই কি খুবই ইম্পর্টেন্ট। তো পার্টটা ভালো করে শিখে রাখো যে এইটা কি হয়েছে, 1982 সালে 15 জানুয়ারি গঠিত হয়েছিল, ঠিক আছে? 15 জানুয়ারি গঠিত হয়েছিল, ঠিক 3 দিন পর তারা কি করে? শপথ গ্রহণ করে। কবে? 18 জানুয়ারি। কিন্তু 1984 সালে 49তম সংবিধান সংশোধনী আইনের দ্বারা কি হয়েছে? এটা সব ভারতের সংবিধানের ষষ্ঠ তফসিলির আন্ডারে এটা চলে গেছে। তো 1 এপ্রিল 85 থেকে এটা কার্যকর করা হয়, ঠিক আছে? আগে ছিল, কিন্তু কার্যকর কবে করা হয়? 1985 সাল থেকে। তো আমাদেরকে কিন্তু পরীক্ষার মধ্যে কনফিউজ করার জন্য 82, 84, 85 তিনটা দিতে পারে। তো আমাদেরকে ভালো করে শিখে রাখতে হবে যে 82 কখন, 84 কখন, 85 কখন, খুবই গুরুত্বপূর্ণ। তো টিটিএএডিসির ফুল ফর্ম, তো এটা কিন্তু এবার টেট পরীক্ষায় এসেছিল। তো আমাদেরকে জানতে হবে Tripura Tribal Autonomous District Council। কি? Tripura Tribal Autonomous District Council, Tripura Tribal Autonomous District Council, clear? তো টিটিএডিসি গঠিত হয় 30 জন সদস্যকে নিয়ে। কয়জন সদস্য? 30 জনকে নিয়ে গঠিত হয়। এর মধ্যে দুজনকে নিযুক্ত করেন রাজ্যপাল। তো টিটিএএডিসি দুই ধরনের ক্ষমতা ভোগ করে, একটা হলো আইন সংক্রান্ত, আর একটা হলো প্রশাসন সংক্রান্ত। তো আইনকে কি বলে এখানে? এখানে বলে লেজিসলেটিভ পাওয়ার, আর প্রশাসনকে কি বলা হয়? এক্সিকিউটিভ পাওয়ার। তো আমাদের কিন্তু পরীক্ষার মধ্যে লেজিসলেটিভ আর এক্সিকিউটিভ দিয়ে দিবে, তো আমাদেরকে বুঝতে হবে যে ইংলিশও একটা পার্ট আছে কিন্তু, ঠিক আছে? তার জন্য ইংলিশটা পড়তে হবে, ওকে? তারপর টিটিএএডিসির প্রথম চেয়ারম্যান কে ছিলেন? নারায়ণ রূপিণী। কে ছিলেন? নারায়ণ রূপিণী, ওকে। তারপর তো আমাদের শিখতে লাগবে টিটিএএডিসির মধ্যে যে জোনাল অফিস বা আঞ্চলিক অফিস বর্তমানে কয়টি? আটটি, কিন্তু পূর্বে ছিল পাঁচটি। এটাও আমাদের শিখতে লাগবে যে পূর্বে কয়টি ছিল, পূর্বে ছিল পাঁচটি, ওকে। তারপর এখানে sub zonal office কয়টি বর্তমানে? উপ আঞ্চলিক অফিস কয়টি আছে? 44টি। কয়টি? 44টি, 44, সরি, 44, ওকে, 40 40 না, 44। তো sub zonal office কয়টা আছে? 44। ভিলেজ কমিটি, গ্রাম কমিটি কয়টা আছে? 527টি। লাস্ট প্রশ্ন গুরুত্বপূর্ণ যে টিটিএএডিসির আন্ডারে থাকা কয়েকটি উপজাতির নাম। বাংলা বা বাঙালি, বিষ্ণুপ্রিয়া মণিপুরী, রিয়াং, জামাতিয়া, চাকমা, হালাম। বাংলা, বিষ্ণুপ্রিয়া মণিপুরী, রিয়াং, জামাতিয়া, চাকমা, হালাম। তো এখানে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলি দিলাম, অবশ্যই তোমরা খাতায় নোট ডাউন করে রাখবে। আর যদি তোমাদের কাছে থেকে থাকে, তাহলে অবশ্যই ভিডিও স্কিপ করে যাবে। তো যদি ভিডিও কারো কাছে ভালো লাগে থাকে, অবশ্যই সেই ব্যক্তি ভিডিওটা শেয়ার করবে এবং নোটিফিকেশনে গিয়ে অল প্রেস করে রাখবে, যা করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করবো, তুমি খুব ইজিলি পেয়ে যাবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।